দর্শক, সংক্ষেপে কিছু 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 সামান্য স্মৃতি রোমন্থন করতে চাই। কি চ্যালেঞ্জ নিয়ে, কি পরিমাণ চাপ নিয়ে গত কয়েক বছর সাংবাদিকতা করতে হয়েছে। স্বাধীন মুক্ত সাংবাদিকতা শিখে আমরা মানুষ। টেলিভিশনের মাইক্রোফোনটা হাতে থাকলে মনে হতো হাতে পারমাণবিক অস্ত্র আছে, কেউ টাচ করতে পারবে না। সত্যের জায়গা থেকে কাকে চ্যালেঞ্জ করিনি, কোন সময় কোন গভর্নমেন্টের অনিয়ম দুর্নীতি আমরা চ্যালেঞ্জ করিনি। আমাদেরকে শিখিয়েছে, আমাদের সিনিয়ররা শিখিয়েছে, আপোষ না করা শিখিয়েছে। কিন্তু এক সময় ঠেকতে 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 এক জায়গায় এসেছি। আজকে আমাদের এই ছোট্ট পরিসর, ধরেন এই Purnia View বা পূর্ণিয়ার খোঁজ, আমাদের আগের চ্যানেল পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার খবরের ঘর যারা দেখবেন তাদেরকে আমি দুই একটা স্মৃতি মনে করিয়ে দিই। আমরা যখন ভিপি নূরকে হেনস্থা করা হয়েছে নারী নির্যাতন হ্যান ত্যান কেসে, আমরা বলেছিলাম স্ক্রিপ্টটা খুব দুর্বল, আওয়ামী লীগ গভর্নমেন্টের পছন্দ নাই হওয়ার কথা। আমরা বিএনপিকে যখন জেলের জঙ্গলে ধরা হয় আমরা এগুলোর সমালোচনা করতাম। আমরা হিরো আলমের উপর যখন আক্রমণ করা হয় আমরা এটার সমালোচনা করতাম। হিরো আলমের উপরে আক্রমণ করে যখন সময় টিভি বলে গণধোলায় পড়েছে হিরো আলম, হিরো আলম যাই হোক না কেন, হিরো আলম ধরেন গণার যোগ্য কোনো লোক না, বা তার সেন্স এবং তার এক বর্তমান স্ট্যাটাস আপনারা সবাই জানেন, আমি এগুলো নিয়ে কাউকে মন্তব্য করতে চাই না। কিন্তু এই লোকটা যখন এরকম অমানবিক মায়ের খেলো, তখন ওই যে ঢাকার উপনির্বাচনে, 10 গুলশানের উপনির্বাচনে, তো সেই হিরো আলমকে নিয়ে সময় টিভি তার অনলাইন ভার্সনে হেডলাইন করলো যে গণপিটুনির শিকার হয়েছে হিরো আলম। তো এইসবের আমরা যখন সমালোচনা করেছি, আমাদের পেছনে কত গোয়েন্দা সংস্থা কিভাবে দৌড়েছে। এই দিক দিয়ে বিএনপির সমালোচনা করলে, জামাতে ইসলামের সমালোচনা করলে, তাদের ভুল ত্রুটি ধরানোর চেষ্টা করলে মুখে বলে আমরা মত স্বাধীনতায়, বাক প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি, আর যখন তাদের ভুলটা ধরাই দিতে যাই তখন বলে আওয়ামী লীগের দালাল। আর আওয়ামী লীগের সময় যখন আমরা এগুলো করেছি, আমরা বলেছি যখন 15 জুলাই ছাত্র জনতার উপর ছাত্রলীগের হামলা, তারপর দিন পুলিশের গুলি, এগুলোর যখন সমালোচনা করেছি, বাংলাদেশে ঢাকার শহরে বসে যখন বুক ফুলে বলেছি it's not right. আপনারা যারা দেখেন নাই তারা এখন তো আছে পূর্ণিয়ার খোঁজ চ্যানেল, এখনও আমাদের কন্ট্রোল না থাকলেও পূর্ণিয়ার খবরের ঘর আছে, ইউটিউবে আছে, আপনারা দেখে নেবেন। একটা দুটো না, ভুরি ভুরি। আওয়ামী লীগ নেতা যখন ছাগল চুরি, মাছ চুরি করে, ছাত্রলীগ নেতা যখন ছাগল চুরি করে, এখন বিএনপি নেতা গিয়ে ধান কেটে নিয়ে আসছে এক স্কুল শিক্ষকের, প্রাইমারি স্কুলের। এখন এটা বলতে গেলে বলবে এমন ফেসিবাদের দালাল। কিন্তু আওয়ামী লীগের সময় যখন ওই ছাগল চুরি মাছ চুরি বলেছি, তখন আওয়ামী লীগ বলছে বিএনপির দালাল। আমাদের কপাল এই পোড়া কপালে, ধরেন আমাদের এই ছোট ছোট ব্লগগুলাতে আমি যা বলছি দায় দায়িত্ব তো আমার নাকি। এখন ধরেন আমি কোনো একটা ভুল করলাম বা আমি অন্যায় করলাম, আপনি এসে আমার বাসার কাজের পরিচয় গৃহপরিচালিকা ধরে নিয়ে গেলেন যে তুই ওই যে কোর্ট করতেছে এই সময় তুই চা খাওয়াইছিস কেন, এটা তোর অন্যায়। ওই ব্যাটা তো ওই মহিলা তো আপনার তার অ্যান্টিনার উপর দিয়ে দেশের রাজনীতি, ডক্টর ইউনূসরা হয়তো চিনে না সে।
বাংলাদেশে তো তাই, আমরা অনেকেই দেখেছি বাংলাদেশের প্রেসিডেন্টকে জিজ্ঞেস করলে নাম বলতে পারে না। গ্রামে গঞ্জে এখন আমার মনে হয় বাংলাদেশের 17 কোটি মানুষের মধ্যে এরকম 2-4 কোটি মানুষ খুঁজে পাওয়া যাবে বাংলাদেশের প্রেসিডেন্টকে, কেয়ারটেকার চিফকে নাম জানে না। এটা মানে যারা চিফ, এটা ডক্টর ইউনূস বা প্রেসিডেন্টের দোষ না, এটা হচ্ছে ওই গ্রামগঞ্জের মানুষগুলো এরকম সাদা সোজা। এখন আমার এই গৃহপরিচয়কে আপনি ধরে নিয়ে লাভ আছে? আসুন এতগুলো কথায় কেন? সময় টিভির অনেক প্রবলেম আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, এবং তারা একচ্ছত্রভাবে আওয়ামী লীগের গান গেয়েছিল। এখন সময় টিভির একটা নিউজ নিয়ে হুলস্থুল বেঁধেছে। এএফপি একটা রিপোর্ট করেছে, রিপোর্টের এবং চারদিকে সোশ্যাল মিডিয়ায় কিছু অভিযোগ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সময় টিভির মালিক পক্ষ সিটি গ্রুপকে গিয়ে প্রেশার করেছে, ওইখান থেকে বেশ কয়েকজন সাংবাদিককে ছাঁটাই করে দিতে হবে, তাদেরকে সেই তালিকা অনুযায়ী ছাঁটাই করা হয়েছে। কথাটা উস্কে দেওয়া হয়েছে। এএফপি অনেকটা আনুষ্ঠানিকভাবে অভিযোগটা সামনে এনেছে। এরপর প্রতিক্রিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক Hasnat Abdullah, most powerful man, বাংলাদেশে যদি এখন বলেন যে বাংলাদেশে পাওয়ারফুল মানুষদের মধ্যে তালিকা বলেন, হাসনাত আবদুল্লাহর নাম বলতে হবে। আমার কোনো এতে আপত্তি নেই। আমরা স্বপ্ন দেখেছিলাম যে আজকে যদি হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এরা কোনো একটা জেলায় উপজেলায় ছুটে যেত এবং যতজন মানুষ মির্জা ফখরুলের সঙ্গে যায়, যতজন মানুষ সেরকম হুমড়ি খেয়ে মানুষ পড়তো, ভালো লাগতো। সেই ফাঁকা জায়গাটা বাংলাদেশে ছিল, আছে, কিন্তু তারা কি সেই ইমেজটা তৈরি করতে পেরেছেন বা ধরে রাখতে পেরেছেন? এই যে বাংলাদেশের মানুষের প্রত্যাশা, কোথায় যেন একটু গড়বড় মনে হয় না? জনস্রোত বা যদি বলি একটা আসনে দাঁড় করান তাদেরকে, সেই ভোটের স্রোত কি পড়বে তাদের নামে? যাই হোক, হাসনাত আবদুল্লাহ তার একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে এএফপির এই রিপোর্ট উদ্দেশ্য প্রণোদিত এবং এই কথা ঠিক না, ঠিক না। তবে কিছু প্রশ্ন থেকে যায়। প্রশ্নগুলো হচ্ছে এরকম, হাসনাত আবদুল্লাহ বলেছেন তিনি সময় টিভি গণবিরোধী কিছু কাজ করেছে, কিছু কিছু টেলিভিশন নৈতিকতা ধরে রাখেনি, এগুলো নিয়ে কথা বলতে তারা সিটি গ্রুপের অফিসে গিয়েছেন, সেইখানে এসব নিয়ে কথাও হয়েছে, এই সময় টিভির ভূমিকা নিয়ে কথা হয়েছে, সব কিছুই হয়েছে, কিন্তু তারা কাউকে বাদ দিতে বলেননি। এই জায়গাটা আমার কেমন যেন মনে হচ্ছে সবই হয়েছে, 100 ভাগ যা যা বলছেন 99% বলেন এই হয়েছে, কিন্তু কাউকে বাদ দিতে বলেননি। আচ্ছা, বলেননি। সিটি গ্রুপকে আপনি কিছু করতে পারবেন না, বা সময় টিভির, আমরা তো টেলিভিশনে কাজ করেছি, কি হয়েছে? আমি এমনও রিপোর্ট আছে, আমি একটা উদাহরণ দিই। শেখ হাসিনার বিআই খন্দকার মোশাররফ হোসেন, তাকে নিয়ে 2 দিন 3 দিন খেটে ফরিদপুরে নিউজ করলাম আজকে থেকে প্রায় বছর দুয়েক আগে।
নিউজ করার পর নিউজ দাঁড়ালো, অনেক কিছুই অথেন্টিক, অনেক কিছুই খুব নতুন খবর বের হলো, দুর্নীতি, অনিয়ম, অত্যাচার এগুলো বের হলো। ঢাকায় এসে এই রিপোর্টটা আমি অন এয়ার করতে পারলাম না, আমাকে প্রচার করতে দেওয়া হলো না। এক বস বলে হবে, আরেক বস বলে হবে না, দুই বসের ঠোকাঠুকি। আমরা যারা এই সময় টিভি যারা চাকরি গেছে তারা কোন স্তরে? তারা কি সময় টিভির নীতি নির্ধারক? টেলিভিশনে একটা রিপোর্টারের একান্ত তার ইচ্ছায় কিছুই করণীয় নাই যতক্ষণ পর্যন্ত head of news, CNE, chief news editor কোনো একটা পারমিশন না দিচ্ছে। একটা লাইন বলার কোনো সুযোগ নেই একটা রিপোর্টার। যারা টেলিভিশন রিপোর্টিং সম্পর্কে জানেন তারা জানেন। তো সেইখানে সময় টিভির ওই হোমরা চোমরা যারা ছিলেন তারা দায় আছে না? তো তাদেরকে আপনারা কতটুকু কি করতে পেরেছেন, বলতে পেরেছেন? এবার আসুন সিটি গ্রুপ। সিটি গ্রুপ কি জানে না তার টেলিভিশন কি নীতি ফলো করছে? তার টেলিভিশন যে হিরো আলমকে গণধোলাই বলছে, তার টেলিভিশন যে সমস্ত গুম খুন চেপে যাচ্ছে, তার টেলিভিশন যে যা ইচ্ছা তাই বানোয়াট করে ওই এক চিমটি লবণ, এক চিমটি পানি, এক চিমটি চিনি দিয়ে একটা স্যালাইন বানায় খাওয়ানোর চেষ্টা করছে, সিটি গ্রুপ কি জানতো না? সব বাদ দিয়ে শুধুমাত্র খেটে খাওয়া মানুষগুলোর পেছনে কে লেগেছে? আমি হাসনাত আবদুল্লাহকে দায় মুক্তি যদি দেই, তাহলে যেই বৈষম্য বিরোধী আন্দোলন করে হাসনাত আবদুল্লাহ এখন এই সমন্বয়ক, সারা দেশে পরিচিত মুখ, তিনি স্বেচ্ছায় গিয়ে এখন কি বলতে পারেন না যে সময় টিভি এটা অনিয়ম হয়েছে কিনা আমরা জানতে চাই? দায়টা না হয় ছেড়ে দিলেন যে হ্যাঁ আপনাদের কারণে আপনারা চাকরি খান নাই, কিন্তু বাদ বাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। সবসময় আপনাদের সাথে সত্য সুন্দরকে পাশে নিয়ে আমি আতিক রহমান, পূর্ণিয়া।